আসসালামু আলাইকুম, আমি ইমরান, ইসলাম শিক্ষা বিভাগে পরীক্ষা দিচ্ছি। আমার বাসা হচ্ছে জয়পুরহাটে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আজকে আমাকে প্রশ্ন ধরছিল হচ্ছে, প্রথমে ধরছিল হচ্ছে মাদানী সূরার বৈশিষ্ট্য, তারপরে ধরছিল হচ্ছে তাফসির, তাফসিরের সংজ্ঞা, তারপরে ধরছিল মিসকাতুল মাসাবির বৈশিষ্ট্য, তারপরে ধরছিল হচ্ছে তাবিল, তাফসির এবং তাবিল মধ্যে পার্থক্য, এই কয়েকটাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন, আমি নওগাঁ জেলা থেকে আসছি। প্রথমে ভাইভাতে সালাম দিয়ে প্রবেশ করলাম। অতঃপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি অনার্স নাকি ফাজিল? আমি বললাম যে আমি ফাজিল স্যার। অতঃপর আমাকে কোরআনুল কারীম থেকে একটি আয়াত জিজ্ঞেস করা হলো, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, এটার অর্থ কি একটু বলুন দিন। আমি বললাম এটা সূরাতুজ জুমারের 9 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে যারা জানে এবং যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। স্যার আমাকে ধন্যবাদ জানিয়ে বললেন যে ঠিক আছে, তুমি আসতে পারো।
জি, আমি আনোয়ার বিন আসহাব, রংপুর থেকে এসেছি। আমার আজকে ভাইভা ছিল ইসলামিক স্টাডিজের উপর। আমি যখন প্রথমে প্রবেশ করি তখন আমাকে বলে বসো। আমি বসলাম। বসার পর আমাকে জিজ্ঞাসা, তুমি কি madrasa লেখাপড়া করেছো? আমি বললাম জি। তুমি ফাজিল কামিল করেছো? আমি বলছি জি, ফাজিল কামিল করেছি। তারপর বলছে বুখারী শরীফের মধ্যে কয়টি হাদিস আছে? আমি বললাম। তারপরে বলো সোলাসিয়াত কয়টি? বললাম। তারপর বলতেছে তুমি সূরা ইখলাস লিখতে পারবা? আমি বললাম জি, লিখতে পারবো। বলো লেখো তো তুমি। তখন আমি লিখে দিলাম। কয় ঠিক আছে, তুমি যাও।
আমি মোহাম্মদ জাকির হুসাইন, আমি রংপুর জেলা থেকে এসেছি। আজকে আমার ইসলামী শিক্ষার ভাইবা হলো। ভাইবাতে আমি সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। আমাকে বলল, আপনি কি হাফেজ? আমি বললাম, না স্যার, আমি হাফেজ না। বলল যে ঈদগামের হরফ কয়টি? আমি বললাম 6টি। বললো কি কি? আমি বললাম ইয়ারও মিম লাম ওয়াও নুন। বললো একত্রে তাহলে ইয়ার মালুন? আমি বললাম জি স্যার, একত্রে ইয়ার মালুন হবে। তারপর বললো সূরা কাফিরুনের প্রথম আয়াতটা লেখেন। আমি সূরা কাফিরুনের প্রথম আয়াতটা লেখলাম। তেলাওয়াত করতে বললো, আমি তেলাওয়াত করলাম। উনি সন্তুষ্ট হয়ে আমাকে আসতে বললো। আমি ওনাকে ধন্যবাদ দিয়ে চলে আসলাম।
আমি মোহাম্মদ আসলাম মিয়া, কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। তো সর্বপ্রথম আমি ইসলাম শিক্ষা ভাইবা দিয়ে আসলাম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। তার সঙ্গে যিনি আমাদের ভাইবা নিয়েছেন, আল্লাহ পাক তাদের উত্তম হায়াত দান করুক, নেক হায়াত দারাজ করুক। তাদের অত্যন্ত ব্যবহার সুসুন্দর মাধুর্যপূর্ণ ব্যবহার পেয়েছি এবং এতটা সুন্দর আখলাক পেয়েছি যেটা বলার ভাষার অবকাশ রাখে না। তো সর্বপ্রথম আমার যাওয়াতে তাফসির ও তাবিলের মধ্যে প্রশ্ন পার্থক্য জিজ্ঞেস করলেন, ইনশাল্লাহ বললাম। তারপরে তিনি বললেন যে মুরাব কাকে বলে, সেটা মুরাবও বললাম। এবং তারপরে বললেন যে গারে মুনসরফ কাকে বলে, গারে মুনসরফ বলার পরে বললেন যে গারে মুনসরফ সবক কটা, বললাম আদল আসপ তানিস মারফা উজমা জমা তরকিব আলিফ নুনে জায়দাতেন উসনেফের। তারপরে মাশাআল্লাহ আমার কাগজ দেখার পরে আমাকে আসতে বললো, আমি আসলাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোরসালিন, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আসছি। আজকে ইসলামিক স্টাডিজ বিভাগের ভাইভা ছিল। ভাইভা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অভিজ্ঞতা ভালো।
কি কি প্রশ্ন করেছে?
প্রশ্ন ছিল যে আমি যেহেতু হাদিসের হাদিসে মাস্টার্স করছি আর কি, মানে কামিল করছি যেটা। এখানে হাদিস থেকেই প্রশ্ন ছিল, যেমন হচ্ছে যে কোন কোন হাদিস পড়া হয়েছে, বুখারী শরীফের প্রথম হাদিস কি, শেষ হাদিস কি, এগুলো সনদ সহ বর্ণনা করার জন্য বলা হয়েছিল। তারপরে এই ধরনের প্রশ্নগুলো ছিল।